কি হবে এমন ওআইসি দিয়া, যারা সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারে না? সারা জীবন শুনে আসছি ওআইসি মুসলমানদের একটি বড় সংগঠন, যাদের স্বার্থ সংশ্লিষ্ট রক্ষার্থে সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াবে। কই, আমার চোখে আজও পর্যন্ত দেখলাম না যে এই ওআইসির কোনো ভূমিকা আছে। আপনারা এর কোনো ভূমিকা দেখছেন কিনা আমার জানা নাই, জানা থাকলে অবশ্যই জানাবেন। যেখানে নির্বিচারে পাখির মতো বোমা বর্ষণ করছে একটানা মাসের পর মাস, বছরের পর বছর, ওই পশ্চিমা বিশ্ব সন্ত্রাসবাদের দোহাই দিয়ে আমাদের মুসলিম বিশ্বটাকে ধ্বংস করে দিচ্ছে, আর আমরা মুসলমানরা তা চেয়ে চেয়ে দেখছি। গাজায়, ইয়েমেনে যা চলতেছে বছরের পর বছর, বিশেষ করে পুরো রমজান মাস জুড়ে এবং গত কয়েকদিনের যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ওই পশ্চিমারা, কোথায় সারা পৃথিবীর মুসলমান সবাই তো নিশ্চুপ, কারো হৃদয় কাঁদে না রে ভাই। সবাই যে যার ধান্দায় আছে, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থে লিপ্ত, কেউ মুসলমানের পক্ষে দাঁড়ায় না। নির্বিচারে পাখির মতো বোম্বিং বর্ষণ করছে ওই গাজায়, আর আমরা মুসলমান যারা, তারা চেয়ে চেয়ে দেখছি। আর সাধারণ ধর্মপ্রাণ মুসলমান যারা, হয়তো আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে ঠিকই, নামাজ পড়ছি, তাদের জন্য দোয়া করছি, কিন্তু যদি যাদের শক্তি সামর্থ্য আছে, ওই ওআইসি নামক মুসলিম সংগঠন আরব, ইরান সহ বিশ্বের শক্তিধর দেশের কোনো রকমের এদের পক্ষে কথা বলার একটু সামান্যতম চোখে পড়ল না আমাদের। হে মহান রব, আপনি ছাড়া এই নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষে কেউ নাই। আল আকসা ধ্বংস করে দিল, ধুলার সাথে মিশিয়ে দিল, খোদা আপনিই তো রক্ষা করবেন। আপনি ছাড়া এই নির্যাতিত নিপীড়িত মুসলমানের পক্ষে কেউ নাই। রহম করুন হে মহান রব, রহম করুন। তো সকল মুসলমান ভাইদেরকে নির্যাতিত নিপীড়িত মুসলমানের পক্ষে দাঁড়ানোর জন্য, দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।